সব রেডি তো?
ও বাঁকা কদিন আইছি ন, আইয়া দেখলাম মনে একটা খুব মজা লাগে।
খানো আইছো কেন?
ও তো সম্বিলের মাঝখানে এখন
খার বিল, খার বিল না না, জায়গায় কেন কোন জায়গা?
তোমার দাদার বিল, এ সম্বিল
সনবিল না, সনবিল এটা হইলো।
দেওদার দেওদার।
আচ্ছা যেটাও কও, এখন যে চারিদিকে শুধু দর্শকে তোমার যে খেলা দেখার লাগে উপস্থিত হইছ,
মানুষ তো এটা প্রচুর মানুষ হয়েছে, আমি দেখি আর খালি হইয়া না বেরিয়েছে বেতালে।
চারিদিকে শুধু মানুষ, আর আপনি হয়তো খুশ।
হ্যাঁ হুম ওই দেখিও কিটা ব্যাপার
ইগো বেটার কিংবা দিয়া তারাই দিলে যে
ভাই এলো গিয়ে আমি তা কইতাম
আরেকটা দেখাও, আরেকটা দেখাও। আমি ওই ধারে কইতাম নি। ও না, তো আতো দেখা যায়। ও ও মুখ থেকে বার হইছে বা, ও মুখ থেকে বার হইছে।
দূর মাথা খারাপ আইসি বাঁকা কদিনে ফোন দেওদার আইয়া দেখলাম মোটামুটি।
তে তুমি আলি ও যে বিড়ি দি দেখাইলে খেলা, তুমি যে ওষুধ বেচো তা মানুষের খাও না, তোমার কাছে থেকে নিতা।
না না ওষুধ তো আমার সিনে করতে গেলে আমার বেরিয়েছে।
হ্যাঁ,
আমার ক্যান্সার থেকে লইয়া আলসার একশো পার্সেন্ট গ্যারেন্টি দেয় দেই।
আর কিতা?
Mobile number six double zero two six four three zero five three. বাড়ির রাতাবাড়ি বাজার, বড় ফ্যাক্টরি। যদি কারোর ইলা সমস্যা থাকে, নাকর সাইনাসের ওষুধ দেই আমি। যদি কোনো মানুষের সাইনাস থাকে একবার লাগাই দিব, আর যদি আবার ওই যায় যত জীবন বাঁচিয়ে থাকবো তত জীবন ওষুধ ফ্রি দিব, অত জীবন ওষুধ ফ্রি। আমার নাম হলো বশিরুদ্দিন। আমার মতো চেহারা আমার লাগানো হয়েছে আর অনেক মেসা বইয়া খালি দুমসে ঢুকিতরা, খালি ম্যাজিক দেখাইতরা আর জাদু দেখাইতরা, জাদু নাই। এর বাদে জাদু কইয়া মানুষের ইমান নষ্ট করবেন। দেখুন এটা আমার আঙ্গুলের মানে ছুটি যায়। দেখো ভাই, ও দেখো এটা এখন জাদু বুঝছো নি? জাদু কইয়া না নি অনেক মানুষের ঠগিয়া ঝামেলা করুন, ঝামেলা করিয়া আর মানুষের টাকা পয়সা লুটপাট করিয়া দুয়ার কোনো কাম নাই। আমার এখানে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারেন্টি ক্যান্সার চ্যালেঞ্জ।